আমি মানে কি বলবো ঠিক বুঝতে পারছি না। মানে আমি কাউকে বলতে পারছি না, এটা আমার একটা প্রবলেম যে আমি কাউকে বলে উঠতে পারছি না। তো সেই কারণে আমি ক্যামেরাটা অন করেই বলছি। আমি কাল সারা রাত ঘুমাতে পারিনি। আজকে 3rd September সকালবেলা, এখন 9টা সাড়ে 9টা বাজছে। কালকে রাত্রি 12টার দিকে আমি একটা ভিডিও দেখি এবং সেই ভিডিওটিতে মানে দেখার পর থেকে আমি লিটারেলি ঘুমাতে পারিনি। আমার সিরিয়াসলি বলছি, আমার কান্না পাচ্ছে, আমি কেঁদে ফেলছি, চোখ থেকে জল আসছে এবং মানে খুব ভীষণ রকম খারাপ লাগছে। মানে খারাপ লাগার লেভেলটা আমি বোঝাতে পারবো না আমার ঠিক কতটা খারাপ লাগছে। ব্যাপারটা হচ্ছে, আমি কালকে রাত্রে 12টার দিকে যখন ভিডিওটা দেখি, তখন ভিডিওটা পোস্ট হয়েছে মাত্র দেড় থেকে দেড় ঘন্টা, 2 ঘন্টার কাছাকাছি হয়েছে ভিডিওটা পোস্ট হয়েছে। তারপরেই আমি দেখতে পাই ফোন স্ক্রল করতে করতে। তো এই কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভিডিও, প্রচুর কন্ট্রোভার্সি, প্রচুর কমেন্ট, প্রচুর পোস্ট, প্রচুর ভিডিও আমি দেখেছি এই টপিকটাতে। একজন মা তার সন্তান হারিয়েছে, তাকে দোষারোপ করা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে। তো আমি কোনো রকম আমি সেটা নিয়ে কিছু বলতে চাইছি না, কোনো ঠিক ভুল বিচার করার আমি নই, ঠিক আছে? আমি কেউ নই ঠিক ভুল বিচার করার, সেটা সম্পূর্ণ ভগবানের ওপর ছেড়ে দিচ্ছি। আমি শুধু এইটুকু বলতে চাই যে যে মাটা বাচ্চাটা হারালো, সে কতটা কষ্ট পেয়েছে, তারপরেও তাকে আজ ক্যামেরার সামনে এসে প্রুফ দিতে হচ্ছে মানুষকে যে সে বাচ্চাটা কেন হারালো। মানে এক্স্যাক্ট কারণটা প্রুফ সমেত এসে ক্যামেরার সামনে তাকে দিতে হচ্ছে। এটা ভেবে আমার খারাপ লাগছে যে মানুষ কতটা নিকৃষ্ট মনের হলে একটা মেয়েকে এইভাবে টর্চার করতে পারে, এইভাবে হ্যারাসমেন্ট করতে পারে তাকে, যাতে সে বাধ্য হয় একটা প্রুফ নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে, ক্যামেরার সামনে বসে কথা বলতে, যেখানে তার কন্ডিশন নেই, সেই কন্ডিশনটা নেই, সেটা তার মেন্টাল কন্ডিশন নেই, তার ফিজিক্যাল কন্ডিশন নেই, কেউ তার এই জিনিসটা বুঝলো না। সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেল যে সে জগন্নাথ দেবের মূর্তি এঁকেছে বলে তার বেবিটা চলে গেল, সে মেটারনিটি পোস্ট করেছে, মেটারনিটি শ্যুট করেছে বলে তার বাচ্চাটা চলে গেল, সে প্রেগনেন্সি অবস্থায় সাজগোজ করেছে বলে তার বাচ্চাটা চলে গেল, সে প্রেগনেন্ট অবস্থায় কাজ করেছে বলে তার বাচ্চাটা চলে গেল। মানে এগুলো মানুষের আজকে 2025 সালে দাঁড়িয়ে এগুলো মানুষের মেন্টালিটি। আমি নিজেও গর্ভবতী, আমি নিজেও একজন মা হতে যাচ্ছি। আমার যার বেবিটা গেছে তার 34 উইককে বেবিটা গেছে, আমার 32 উইক চলছে, ঠিক আছে? আমার লিটারেলি বুকে হাত রেখে বলছি, আমার কালকে রাত্রে জাস্ট ভয়ে হাত পা কাঁপছে, বুকটা কাঁপছিল যে মানে একটা ছোট্ট ভুলের জন্য একটা প্রাণ চলে গেল, আরও একটা প্রাণ যেতে পারতো। এটা ভেবে আমার মানে ভেতর থেকে আমার খারাপ লাগছে, কষ্ট হচ্ছে এই কারণে যে আমরা তো ডাক্তারকে ভগবান রূপে দেখি। আমার কোথাও গিয়ে মনে হয়েছে ওই রিপোর্টগুলো মিথ্যে হতে পারে না। একটা বাবা মা যে তার সন্তানকে দেখেছে, তাদের মুখ থেকে যখন শুনলাম কথাটা, মানে তারা যখন বাচ্চাটাকে দেখেছে, তারা নিজেরা নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না তার বাচ্চাটাকে নিয়ে। কোনো বাবা মা বলবে না মিথ্যে কথা। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা যে ডাক্তারকে ভগবান হিসেবে দেখি, সেই ডাক্তার, সেই ভগবানরূপী ডাক্তারটাও কিন্তু মানুষ, তার ভুল হতেই পারে। আমি দোষ দোষ দিচ্ছি না, দোষ দেওয়ার মতন আমার কোনো মানসিকতা নেই কাউকে। আমি শুধু বলতে চাইছি সেও মানুষ, তারও হয়তো কোথাও গিয়ে ওই টাইমে হয়তো মনে হয়েছে যে না, ওটিটা করা যাবে না। সেও তো ডক্টর, সে অনেকটা আমাদের থেকে বেশি জানে, অনেক বেশি জানে। তো সে এত মানুষের ট্রিটমেন্ট করছে, সে অবভিয়াসলি আমাদের থেকে অনেক বেশি জ্ঞানী। তো ওনার কোথাও গিয়ে মনে হয়েছে, তো উনি যদি ওই টাইমে ওটিটা করতেন হয়তো বাচ্চাটা বেঁচে যেত, হয়তো মাটা সুস্থ থাকতো। আমি সেটা দোষ বলছি না, উনিও মানুষ, ওনার ভুল হতেই পারে। আমি শুধু এটুকু বলতে চাইছি যে ওই মাটা যে বাচ্চাটা হারালো, সে তো ডাক্তারটার ওপরে অগাধ ভরসা নিয়ে সে ডাক্তারটাকে দেখিয়েছিল, এবং সেই ডাক্তারটা সব কিছু জানার পরেও যখন মিথ্যে স্টেটমেন্ট দিচ্ছে, তখন তার কষ্ট হওয়াটা স্বাভাবিক। আমি প্রথমে যখন ডক্টরের ভিডিওটা দেখি, তখন আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে না, একজন মায়ের তো এইটুকু খেয়াল রাখা উচিত ছিল বাচ্চা সম্পর্কে, যে সে বাচ্চাটাকে সুস্থভাবে আনার জন্য তার তো এইটুকু বোঝা উচিত ছিল যে তার বেড রেস্ট দরকার। ডাক্তারবাবু কিন্তু এই কথাটি উল্লেখ করেছিলেন যে বেড রেস্ট দিয়েছেন উনি। কোথাও দেখলাম না বেড রেস্ট দেওয়ার কথা বলেছে। আমাকে যেমন ডক্টর পার্সোনালি আমরা যখন যাই তখন উনি আমাদেরকে বলেছেন যে আপনার বেড রেস্ট দরকার, আপনার কতটুকু দরকার, কি দরকার, সমস্ত ডিটেলস আমাকে ডক্টর বলেছেন, ঠিক আছে? তো আমি সেই মতোই থাকি, আমি সেই মতনই ডক্টরের কথা মেনেই থাকি। আমি এই এত মাস হয়ে গেল নিজে প্রেগনেন্ট, এখনও পর্যন্ত আমি ডক্টরের কথার বাইরে একটা কাজও করি না। শুধুমাত্র আমার ডক্টরের কথার বাইরে আমি কোনো কাজ করি না, কারোর কথা শুনি না। এই যে সোশ্যাল মিডিয়ায় কমেন্টে দেখছি ওই মা নাকি কোনো একটা কমেন্ট করেছিলেন যে মাসি পিসিদের কথা আমি শুনে চলি না। আমিও চলি না, বিশ্বাস করুন আমিও চলি না। আমি সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা সামনে রেখেই বলছি, আমি নিজের মায়ের কথাও শুনি না, ঠিক আছে? আমাকে ডক্টর যেটা বলেন এবং আমার হাজব্যান্ড যে আমার কেয়ার করে সে আমাকে যেটা বলে আমি সেইটুকুই শুনি। এবং আমার বাচ্চার ভালো মন্দটা আমার থেকে ভালো মনে হয় কেউ বুঝবে না, আমি সেটাই মনে করি। এবার এরপর যদি আমার মানে আমার যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে সেটা মেডিকেল ইস্যুর কারণেই হবে।
বা আমার কোনো ব্যক্তিগত ভুলের কারণে হবে, সেটার জন্য কোনো কুসংস্কার, কোনো নজর, কোনো কিচ্ছু দায়ী থাকবে না। এত কিছুর পরে আমি ক্যামেরা অন করে কথাগুলো বলছি একটাই কারণে, কারণ যে মায়েরা এখন গর্ভবতী তারা প্লিজ সুস্থ থাকো। সকলের কাছে রিকোয়েস্ট, নিজের বাচ্চার ভালোটা নিজে ভালো বুঝতে পারবে, কারোর কথা না শুনে ডক্টরের কথা শোনো, অবভিয়াসলি ডক্টরের কথা শোনো, কিন্তু নিজেদেরও কিছু নলেজ তোমরা গেইন করো, নিজেরাও কিছু নলেজ নাও। আজকাল প্রচুর সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, এমন এমন প্ল্যাটফর্ম আছে যারা জেনুইনলি বলে যে কী করলে ভালো হবে, কী করলে ভালো হবে না। তোমার যেটা লজিক্যাল মনে হবে তুমি সেইটুকুই করো। প্রত্যেকটা মায়ের জন্য আমার এই একটাই প্রার্থনা যে তোমরা সুস্থ থাকো, তোমাদের যেটা লজিক্যাল মনে হবে, তোমার বাচ্চার জন্য ভালো মনে হবে, তুমি সেইটুকুই মানো। আর তোমার ডক্টর যেটা সাজেস্ট করবে তুমি সেটা করো। তোমাকে যদি বেড রেস্ট দেয় তুমি বেড রেস্ট নাও, তোমাকে যদি অ্যাক্টিভ থাকতে বলে তুমি অ্যাক্টিভ থাকো, তুমি তোমার শরীর যতটা দেবে তুমি ততটাই করো, তার বাইরে না। এবং আমি বলবো ওই মা যখন কাজ করেছেন ওনার শরীর দিয়েছে বলেই উনি করেছেন, আর উনি নিশ্চয়ই ওনার বাচ্চাকে মেরে ফেলতে চাননি। এই যে কিছু মানুষ বলছে না, আমি প্রচুর প্রচুর কমেন্ট দেখছি, পোস্ট দেখছি, যেগুলোতে বলছে একজন মা সে তার বাচ্চার ভালোটা বুঝলো না, সে নিজের কেরিয়ারটা বুঝলো, সে টাকা রোজগার করাটা বুঝলো। আচ্ছা আপনি একটা কথা বলুন, মানে যারা এই ধরনের পোস্ট করছেন, ওই বাচ্চাটা জন্মের সময় বা ওই বাচ্চাটা পেটে আসার থেকে ওনার যত টেস্ট হয়েছে, রিপোর্ট হয়েছে, ডক্টর দেখানো হয়েছে, মেডিসিন হয়েছে, খাবার দাবার হয়েছে, ওনার লাইফস্টাইল সব কিছুর খরচা কি আপনারা দিচ্ছেন? দিচ্ছেন না তো। আপনারা কেউ দিচ্ছেন না, আপনারা কেউ একটা টাকা দিয়ে সাহায্য কেউ করছেন না। তো ওনার রোজগারটা ওনাকে করতে হবে, সেটা ওনার নেসেসিটি, আর কিছু না। ওনার হাজব্যান্ড টাকা দিতে পারছে কি না, ওনার মানে উনি রোজগার কিভাবে করছেন সেটা না দেখে নিজেদের চরকায় একটু তেল দিন না। ওনার চরকায় তেল দেওয়ার থেকে নিজেদের চরকায় তেল দেওয়াটা আমার মনে হয় বেশি বেটার। কারণ আজকেও আপনারা যে সিচুয়েশনটা সোশ্যাল মিডিয়ায় ক্রিয়েট করেছেন, যার জন্য একটা মা, সে সন্তানহারা মা, সে এখনও ঠিক মতন সুস্থ হয়ে উঠতে পারেনি, মেন্টালি ফিট হতে পারেনি, তাকে আপনারা এত রকমভাবে মানে জঘন্য রকমভাবে কন্ট্রোভার্সি করছেন তাকে নিয়ে, জঘন্য রকমভাবে তাকে ব্লেম করছেন। আপনাদের একটু মনুষ্যত্ব বোধে লাগা উচিত, একটু মনুষ্যত্ব বোধে লাগা উচিত। আপনারাও মা, আমি দেখেছি 98% এই ধরনের পোস্ট, এই ধরনের কথা, কমেন্ট, ভিডিও সব কিছু কিন্তু মেয়েদের তরফ থেকেই আসছে। কিছু কিছু দাদাভাইকে দেখলাম যারা বিরাট জ্ঞানী, যারা প্রচণ্ড বড় জ্ঞানী, যাদের প্রচুর বড় বড় সার্টিফিকেট আছে হয়তো ডক্টরেট, তো তারাও এই কথা বলছেন, কিন্তু তাদের লিমিটেশনটা কম। বাট 98% আমি দেখলাম মহিলারাই এটা বলছেন, নারীরাই বলছেন, যারা মা হয়েছেন বা হবেন বা তারা মেয়ে।
কারোর মেয়ে, তারাই এই ধরনের কথাগুলো বলছেন। আপনাদেরকে একটা জিনিসই বলবো, ওই মাটার জন্য বলছি না, আমি প্রত্যেকটা মায়ের কথা বলছি যারা সন্তান জন্ম দেবেন বা দিয়েছেন, যাই হোক এখন যারা দেবেন, যারা গর্ভ ধারণ করেছেন, যাদের প্রেগনেন্সি জার্নিটা চলছে, তাদেরকে একটু মনুষ্যত্ববোধ দেখিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করুন। আপনারা সোশ্যাল মিডিয়ায় বলছেন তো, সোশ্যাল মিডিয়ায় তারা পোস্ট করে কেন জানেন? কারণ তারা একাকিত্ব কাটাতে চায়, তারা নিজের রোজগারটা দেখতে চায় এবং তারা নিজের ভালো লাগাটাকে তুলে ধরতে চায়। আমি নিজেও তো ভিডিও বানাই, আমি সেই হিসেবেই বলছি। সবাই এই জন্যই করে, কেউ শখে করে, কেউ রোজগার আসে বলে করে, কারোর ভালো লাগে বলে করে। কেউ নিশ্চয়ই প্রথমেই একটা ভিডিও বানিয়ে টাকা পেয়ে যায় না, তাই না? সে শখেই ভিডিওটা বানায় এবং তার একটা লক্ষ্য থাকে যে হ্যাঁ আমি হয়তো একদিন পাবো, এরকম একটা লক্ষ্য থাকে। তো সেই হিসেব মতো একটু মনুষ্যত্ববোধ দেখান, আপনাদেরকে এইটুকুই বলবো, আর কিছু না। এতগুলো কথা বললাম তার কারণ একটা রয়েছে, যেটা হচ্ছে আমি কালকে রাত্রে বললাম প্রথমেই যে ভিডিওটা দেখার পর থেকে আমার হাত পা কাঁপছিল, আমি রাত্রে ঘুমাতে পারিনি, আমার লিটারেলি কান্না আসছে এখনও। তার একটাই কারণ, কারণটা হচ্ছে আমিও একটা বাচ্চা হারিয়েছি। তবে এটা বলবো যে আমার থেকে ওই মায়ের কষ্ট অনেক বেশি, কারণ সে মা হওয়ার যন্ত্রণাটা পেয়েছে, সে কাঁটাটা তাকে, তার পেটটা কাটতে হয়েছে, সে বাচ্চাটার মুখটা দেখতে পেয়েছে, কিন্তু মা ডাকটা শুনতে পারেনি। তো তার কষ্টটা অনেক বেশি। আমি যে বাচ্চাটা হারিয়েছি সেই বাচ্চার কোনো অস্তিত্ব আদৌ ছিল কিনা আমার মেডিকেল রিপোর্টে এখনও কনফার্ম নয়। আজ থেকে প্রায় 3 বছর আগের, 3-4 বছর আগের কথা বলছি। আমি বাচ্চা হারিয়েছি, আমারও একটা মিসক্যারেজ হয়েছে, দেন আমি আজকে প্রেগনেন্ট, নর্মালি সুস্থ স্বাভাবিক প্রেগনেন্ট। কিন্তু আমিও তো বাচ্চা হারিয়েছি। ওই টাইমের সিচুয়েশানটা আমি যখন এখন মানে কাল রাত থেকে যখন আমার দেখেছি, তখন থেকে আমার সিচুয়েশানটা আমার মনে পড়ছিল যে আমি ওই টাইমে কতটা কষ্ট পেয়েছি, কতটা মেন্টালি আমি ভেঙে পড়েছিলাম, কতটা আমি মানে আনস্টেবল ছিলাম ওই টাইমে। আমার এখনও ভাবলে আমার বুকের ভেতরটা হু হু করে যে আমি ওই টাইমে মানে লিটারেলি আমি ডিপ্রেসড হয়ে গেছিলাম। তারপর থেকে আমাকে ঘুমের মেডিসিন নিতে হয়েছে, অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন নিতে হয়েছে। এই প্রেগনেন্সি আসার আগে পর্যন্ত আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতাম, তা নাহলে আমি ঘুমাতে পারতাম না, ওই ডিপ্রেশনটা আমার কাজ করতো। তো এইসব জিনিসগুলো না আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড ছাড়া কেউ জানে না। আমার হাজব্যান্ডও হয়তো 90% জানে, হ্যাঁ 100% আমি একা ফেস করেছি, আদার্স কেউ জানে না। তো এই সিচুয়েশানগুলো ফেস করার পর আমি যখন দেখছি যে সোশ্যাল মিডিয়ায় একটা মাকে এইভাবে হ্যারাস করা হচ্ছে, তখন মানে লিটারেলি আমার খারাপ লাগছে এবং আমার ভেতর থেকে একটা আলাদা কষ্ট হচ্ছে, যেটা আমি কাউকে বলতে পারছি না। ইভেন আমার হাজব্যান্ডকেও আমি বলতে পারছি না। তার কারণ হচ্ছে আমি ওকে বললে ও বলবে যে এইসব ব্যাপার এখন মাথায় না নিতে।
এখন এইসব ব্যাপার মাথায় না নিতে, কারণ আমি যেহেতু মা হচ্ছি, আমার বাচ্চার ভালোটা আমাকে ভাবতে হবে, ভালো ভাবলেই ভালো হবে। তো ও যেটা বলে ঠিকই বলে, আমি ওকেও বলতে পারছি না, ওকে বলতে গেলেও ও বারবার চুপ করিয়ে দেবে, তো আমার ভেতরে কথাগুলো রয়ে যাবে, সেই জন্য আমি ক্যামেরার সামনে কথাগুলো বলছি। আমি আমার ফেসটা যখন মনে করি, মানে কাল রাত থেকে আমার লিটারেলি আমার ফেসটা মনে পড়ছে, তো আমি জাস্ট নিতে পারছি না। আমি কালকে রাত্রে ওই ভিডিওটা দেখার পর থেকে বারবার আমার ফিডে ওই ভিডিও, ওই মানে টপিকেই ভিডিও আসছে, ওই টপিকেই পোস্ট আসছে এবং ওনার ভিডিওটাই আমার বারবার নিউজ ফিডে আসছে। ফেসবুক বলুন, ইউটিউব বলুন, যেখানেই খুলছি সেখানেই ওনার ওই টপিকটা নিয়েই আসছে। আর লিটারেলি আমার প্রত্যেকটা পোস্ট দেখে তাদেরকে অকথ্য গালাগালি দিতে ইচ্ছে করছে, কিন্তু আমি দিতে পারছি না। যারা এই ধরনের মন্তব্য করছেন না ওই মাকে নিয়ে, তাদেরকে আমার অকথ্য গালাগালি দিতে ইচ্ছে করছে, কিন্তু আমি দিতে পারছি না, আমি কিছু বলতে পারছি না, কারণ আমার তো সব ব্যাপারে নাক গলানো উচিত না। আমি নিজে মনে করি আমি আমার লিমিটেশনটা জানি যে আমার কতটুকু বলা দরকার, আমি সেইটুকুই বলছি। আমি এখানে দোষ, গুণ, ভুল, খারাপ, এভরিথিং আমি কিচ্ছু বলতে চাই না, কিচ্ছু বলতে চাই না। আমি জাস্ট এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা একটু নারী হিসেবে, মেয়ে হিসেবে ওই মায়ের ভালো না করতে পারেন, অন্তত খারাপ কথা বলে তার মেন্টাল স্থিতিটাকে আর খারাপ করবেন না। একটু বন্ধ করুন না নিজেদের এই পাবলিসিটিটা বাড়ানো, একটু বন্ধ করুন প্লিজ, একটু বন্ধ করুন। এবার ওকে একটু শান্তি দিন, ওর মেন্টাল স্টেটটা একটু ঠিক করার সময় দিন। হয়েছে তো, অনেক হয়েছে। আপনি এতদিন একতরফা কথা শুনেছিলেন, আপনারা শুধু ডক্টরের কথা শুনেছিলেন, কাল আপনারা ওর ভিডিওটাও দেখেছেন, অবভিয়াসলি অনেকেই দেখেছেন। এবার এই জিনিসটা একটু স্টপ করা হোক প্লিজ, এবার এই জিনিসটা প্লিজ স্টপ করা হোক, রিকোয়েস্ট আমার এটা, আর কিচ্ছু বলার নেই।